আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগান হগুল্লি, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে মোরা যাইতে আছি মামা হর বাড়ি, প্রথমবারের মতো মামা হর বাড়ি যাইতে আছি। হেলেগে হগুলটি মিলে মেলা করে কিন্তু দুয়ার ধারে খাড়াই দিছে গাড়ির লেগে, গাড়ির অপেক্ষা করতে আছি। হগুলটি মিলে গাড়ি আইলেই কলম মোরা গাড়িতে উঠতে যাবো কি, আর যাওয়ার আগে দেখাইতে আছি যে মোরা কেরা কেরা যাইতে আছি।
গাড়ি
তো এই তো গাড়ি আইয়ে পড়ছে, মোরা কিন্তু গাড়িতে উঠতে গেছি। আর আজকে কিন্তু মোরা যামো কালাইয়ে দিয়া। আর দেখতেই পাইতেছেন আজ যেহেতু সোমবার, মগো কালাইয়ে কিন্তু গরুর আটো বইয়ে গেছে।
তো
চিন্তা করলাম যে আমাকে একটু গরুর আটটা দেখাই যায়, দেখেন কি পরিমাণ গরু উঠছে। কোরবানি তো শেষই হয়ে গেছে, এরপরে গরুর কোনো অভাব নাই।
সাইবার
এবার বাবা গাড়িতে নেমে গেছে মিষ্টি আর আমানার লাগিয়া। তো মোরা যাইতে আছি। আর চিন্তা করলাম যে এখানে আলী একবার স্কুল আছে কালাইয়া, তো এখানে হেরম একটা ঢোকা পারে না কোনো সময়ও। তো আজ যেহেতু এখানে বই রয়েছে গাড়িতে অনেক গরম, চিন্তা করলাম যে একটু স্কুলের সামনে যাই, একটু ঘোরাঘুরি করি, স্কুলটার একটু দেখি।
স্কুলের
সামনে এই রকমের একটা ফুল গাছ, আমি জানি না এটা কি ফুল কয়, তো এই ফুলটার দ্বারা একটু দাঁড়িয়ে ছবি ভিডিও করলাম। তো এরই মধ্যে হইতেছে আমার ননদের জামাই এখানে আমার লেগে সেভেন আপ লইছে। ঠান্ডা যেহেতু প্রচুর গরম পড়ছে, হেলে গিয়ে একটা ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া দরকার আছিল আমাকে। তো এখানে কিন্তু সবাই ভাগাভাগি করে আমরা খাইতে আসছিলাম।
গরম
গরমের স্বস্তি হিসেবে ঠান্ডাই হইছে একমাত্র ভরসা। তো এখানে মোরা খাইতে আসি আর অনেক enjoy করতে আসি। ক্যামেরায় দেখতেই পাইতে আছেন যে কি পরিমাণ রোদ, রোদের কারণে সব সাদা সাদা দেখাইতে আছে। ঠান্ডা খাওয়ার পালা শেষ, এখন মোরা জামাই গিয়া আমাকে মেইন গন্তব্যে। তো চিন্তা করলাম যে যাওয়ার আগে স্কুলের সামনে বইয়ে একটু ছবি টবি তুলি, একটু পোস্ট পাস দেই। তো ছবি টবি তোলা হয়ে গেছে, মোরা কিন্তু আইয়ে পড়ছি মামা হর বাড়ি। আইয়ে দেখি যে মোর মামা তো ননদ জামাই এখানে মগল লেগে নাস্তা মাস্তা সকল কিছু রেডি করে হালাইতে আছে। দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করতে আছে, শরবতের ভালোই লাগছে আমার দ্বারে। হে আমার লেগে মূলত এই সব কিছুর আয়োজন করছে। হগলটি মিললে অনেক মজা করলাম আর enjoy করে খাইলাম। কিন্তু হগলি একলগে হইলে যা হয় আর কি, অনেক মজা, অনেক আনন্দ, অনেক enjoy আর কি। এই তো আমাদের হগলিরে কিন্তু দিতে আছে সবকিছু। শরবতটা কিন্তু বেমালা টেস্টি আছে, ঠান্ডা ঠান্ডা। আর এখানে কিন্তু মোগল লেগে গরুর গোস্ত দিয়া নুডলস বানাইছে, হ্যাঁ কিন্তু মোর ননদ জামাই নিজের হাতে বানাইছে, এত সুন্দর করেও কিন্তু মইও রাঁধতে পারি না নুডলস। তো এই দেখতেই পাইতেছেন এখন কিন্তু এখন খাওয়া খাইয়ের পালা শুরু হয়ে গেছে। হগলটি হগলটিরে খাওয়াই দিতে আছে, এইটাই কলম মজা, এইটাই আনন্দ।
হগল
হগলটি মিলে যে কোনো জিনিস খাইতেও কিন্তু বেমালা ভাল লাগে। এখানে আচার দিছে মোরে আমের আচার, সেইটারে খাইলাম। আর এখানে এসে গাছ পাকা আম, এই আমটারে কুচি করে কাটতে তারপর লবণ দিয়ে খাইতে কিন্তু বেমালাটে। খাওয়া খাইয়ের পালা শেষ। এরপর বাইরে এ দেখি যে মাহরের গাছে একটু কাঁঠাল ধরছে, দেখতেই পাইতেছেন।
মামা
ক্যামেরায় কাঁঠালটা অত একটা বড় দেয় না, কিন্তু বাস্তবে অনেক বড়। এরপরে এই বললাম হ্যাঁ গো পুহির পারে আইয়ে দেখি যে এখানে মালটা ধরছে, দেখেন কি পরিমাণ মালটা গাছটাতে। তো সকল কিছু ঘুরে দেওয়ার পরে আইয়ে পড়লাম ডাব খাওয়ার লাগিয়ে।
হগল
তো দেখতেই পাইতেছেন গাছের তন তিনটা ডাব পারছে, তো সেগুলোই মোরা বাগাবাগি করে খাইতে আসি। ডাবগুলা কিন্তু কচি আছিল, তো পানি একবারে কম, সেগুলোই মোরা লইয়া ই করতে আসি, মানে সেগুলি মিললে মজা করতে আসি। বিয়ের কালে আবার এখানে দেখতেই পাইতেছেন সাইফের বাবা একটা বাঙ্গা সাইকেল লিয়ে চলতে আছে। তো আমি চিন্তা করলাম যে একটু সাইকেলের পিছে চড়ি। তো এখানে আমার ননদ জামাই ভিডিও করতে আসলে, আর আমরা হচ্ছে বিকালবেলা একটু হাঁটতে গেছিলাম। তো বিয়ের কালে এইরকমের হগুলিরে লইয়া কিন্তু বাইরে ঘুরতে গেলে কিন্তু বেমালা ভাল লাগে। তো রাস্তা দিয়ে আমরা যাইতে আছি আর সুন্দর একটা মানে বাতাসের মধ্যে ভালোই লাগতে আছে। যাইতে যেতে দেখি যে রাস্তায় আবার এরকমের একটা মোসরা দুটো রয়েছে, তো সেইটার একটু ভিডিও করে লইলাম, ভালোই লাগতে আছে। তো মোসরার ভর্তা খাইতে কিন্তু বেমালা ভাল লাগে। আইতে আইতে এখানে দেখি আবার যে লোয়ার করাও আছে, মানে জাম যেটার কয় গুড়ি গুড়ি জাম। তো দুই ননদ জামাই কিন্তু জামের উপরে ঝাঁপাইয়ে পড়ছে। আর দেখতেই পাইতেছেন এই জামগুলো খাইতে কিন্তু বেমালা টেস্ট লাগে মোর দ্বারে।
শুধু মোর দ্বারে না, হগলির দ্বারে কিন্তু ভালো লাগে। দেখতেই পাইতেছেন যে কি পরিমাণ ঝুঁকি নিয়ে তারপরে এগুলা পারতেছে, ভালোই লাগছে। হগলি মিলা খাইলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম। হাঁটতে হাঁটতে ইয়ে পড়লাম এক আত্মীয়র বাড়ির সামনে। এখানে ইয়ে বেঞ্চের উপরে হগলটি বইয়ে পড়লাম আর বইয়ে বইয়ে বাতাস খাইতে আসি আর হগলটি অনেক enjoy করতে আসি। আজকে কিন্তু বেমালাই enjoy করলাম মোটামুটি। আর আশা করি আমাকে দ্বারা আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, পেজটা ফলো দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।